বিদেশ থেকে প্রবাসীরা যদি রেমিট্যান্স বাংলাদেশে না পাঠান তাহলে আপনাদেরকে দেশে আসতে দিবে না। সম্প্রতি সময়ে এই ধরনের পোস্ট, কিছু পোস্ট বা কিছু ভিডিও বা কিছু ধরনের নিউজ আপনারা ফেসবুক পেজে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা গ্রুপে আপনারা দেখেছেন, যেটা কিনা সম্পূর্ণভাবে গুজব বা মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, এমনটাই দাবি করেছেন আমাদের বাংলাদেশের ডাক এবং টেলিযোগাযোগ আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক সাহেব। তার সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে ফেসবুক এবং টুইটারে, তিনি কিন্তু স্পষ্ট আকারে এই সমস্ত পোস্টগুলো করেছেন। আপনারা একটু দেখেন, তিনি কিন্তু তার টুইটারে যে সমস্ত ফেসবুক পেজে এ সমস্ত গুজব বা মিথ্যা নিউজ ছড়ানো হচ্ছে তিনি দাবি করতেছেন, তাদের কিন্তু এগুলো তিনি স্পষ্ট করে পোস্ট করেছেন। এবং পাশাপাশি তিনি লিখেছেন, তিনি টুইট করে প্রবাসীদের উদ্দেশ্যে বলেছেন যে রেমিট্যান্স না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না, এমন একটি মিথ্যা তথ্য ও গুজব সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার হচ্ছে। তিনি আরও বলেন যে বর্তমান সরকার প্রবাসীদের জন্য, প্রবাসী কল্যাণের জন্য বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে, তাই আপনারা যারা এই সমস্ত মিথ্যা গুজব তথ্য আপনারা কখনো কান দিবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা একদম ক্লিয়ারলি হতে পেরেছেন, যারা বিদেশ থেকে রেমিট্যান্স পাঠাবে না তাদের দেশে আসতে দেওয়া হবে না, এই তথ্যটি সম্পূর্ণভাবে গুজব এবং মিথ্যা।